দোলা'র বাঙালিয়ান রান্নাঘরে আপনাদেরকে স্বাগতম। আজ আমি একদম নতুন একটা রেসিপি নিয়ে চলে এসেছি, ফুলকপি ও আলুর ভর্তা। তাহলে দেখে নিন আমি কি কি ব্যবহার করেছি এতে। পেঁয়াজ, রসুন ও কাঁচামরিচ। এখন আমি কড়াইতে তেল নিয়ে নিলাম সামান্য পরিমাণ, তাতে আমি কাঁচামরিচ নিয়ে নিলাম। এই তো এখন এক এক করে রসুন আর পেঁয়াজটা ঢেলে নিলাম। সুন্দরভাবে এখন নাড়াচাড়া করে নিলাম। এখন এইগুলো ভালোভাবে ভেজে নিতে হবে যাতে এইগুলা বাদামি কালারের হয়ে যায়। এই তো আমি আরও সুন্দরভাবে নাড়াচাড়া করতে লাগলাম এবং চুলার হিটটা একটু বাড়িয়ে দিলাম যাতে তাড়াতাড়ি বাদামি কালার ধারণ করে। এখন আমি একটি ডিম ভেঙে নিয়েছি, সেইটা পেঁয়াজ আর রসুনের মধ্যে দিয়ে দেব। ডিম দিলে একটা অন্যরকম স্বাদ আসবে। তাহলে দেখুন আমি ডিমটা দিয়ে কি সুন্দর করে ভেজে নিলাম। এখন ওই সিদ্ধ করা ফুলকপিগুলো নিয়ে নিলাম। এখন কড়াইতে আমি আবারও তেল দিয়ে নিলাম। ওই ফুলকপিটা আমি সুন্দরভাবে একটু ভাজা করে নেব। এই যে এখন আমি একটু নাড়াচাড়া করে নিচ্ছি। এতে আমি পরিমাণ মতো লবণ নিয়ে নেব এবং পরিমাণ মতো হলুদ নিয়ে নেব। আমি আবারও নাড়াচাড়া করে নিলাম যাতে হলুদ আর লবণ সম্পূর্ণ জায়গায় লেগে যায়। ফেসবুক পেজে লাইক এবং ফলো দিয়ে পাশে থাকবেন এবং ভালোভাবে ভাজাটাও হয়ে যায়। এই তো আমি ভালোভাবে নাড়াচাড়া করে নিলাম। এটি আমি পাঁচ থেকে দশ মিনিট মতন ভেজে নিলাম। ওই যে ভাজা রসুন, পেঁয়াজ, কাঁচামরিচ, ওর মধ্যে আমি সিদ্ধ করা বা ভাজা ফুলকপিটি নিয়ে নিলাম। এখন এটা আমি সুন্দরভাবে মাখাবো। সবগুলা ফুলকপি নিয়ে নিলাম। আপনি যদি আমার চ্যানেলে নতুন হয়ে থাকেন তাহলে অবশ্যই সাবস্ক্রাইব করবেন এবং কে কোথা থেকে দেখছেন আমাকে জানাবেন। এইদিকে পরিমাণ মতন সরিষার তেলটাও নিয়ে নিলাম। নিয়ে সুন্দরভাবে মাখাতে হবে যাতে খেতে দ্বিগুণ স্বাদ বেড়ে যায়। আপনারা ফুলকপি ও আলু ভর্তা যখন তখনই খেতে পারেন, কারণ এটা খুবই সুস্বাদু খেতে লাগে। এছাড়া একবার খেলে বারবার খেতে মন চাবে। আপনারা বাসায় এটা ট্রাই করে দেখতে পারেন। আর আমার ভিডিওটি আপনাদের কেমন লেগেছে অবশ্যই কিন্তু জানাবেন। এটা সুন্দরভাবে মাখিয়ে নেবেন। একদমই নতুন এবং ইউনিক খাবার বললেই চলে।
দেখুন তো কত সুন্দর হয়েছে। এই যে আমি ভাতের সাথে নিয়ে নিলাম। দেখুন তো ভর্তাটা ভাতের সাথে কত সুন্দর লাগছে, দেখেই তো খেতে ইচ্ছে করছে। এবং খাওয়ার পরেও অনেক সুন্দর হয়েছিল। আপনারা এটা বাসায় করে দেখতে পারেন এবং আমাকে জানাবেন খেতে কেমন লেগেছে। এই ভর্তা খেতে সেই সুন্দর হয়েছে। আজকের মতন এই পর্যন্ত, আবার নতুন ভিডিও নিয়ে দেখা হবে। টাটা।